اسبی ربی جلللا ما فی قلبی غیر اللہ نور محمد صلی اللہ لا الہ الا اللہ نور محمد صلی اللہ لا الہ الا اللہ আমরা সবাই গোনাগার ডাকি তোমায় বারে বার আমরা সবাই গোনাগার ডাকি তোমায় বাড়ি ধৈয়ালে ধয়ালে নবীর সিলা পার কই রো হাসর বেলা হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গাইরুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ

يا الهي <applause>

পাগল পাড়া কোনটা শুধু তোমায় খুঁজে দিবা নিশি কেমন করে

আপন কোড়ে নাও গো দয়াল তুমি আপন কোড়ে নাও গো দয়াল ফুল কোড়িও না তোর তোমার প্রেমের আলোই বরে তোমার आलोई बोडे दौगो मोनेर घर अल्ला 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 কর আমি ভাবি তোমায়

alo đi dao monta dao namori hoa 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 অন্ত শুদ্ধ তোমই কইবେ দিবা কেমন করে বলবুড়ি দয়াল কেমন করে

পাবো জি দিদার এই তো মৌনে আশা

াম সোনি ছোরে মাহদি পারে হো যোরে মহানদি পারে হয় পাহা অামু জরি اللہ <سؤال> ہو মাঝে এলাহ দাও তেহ আর মাঝে টিশের কর খেলাবা پیچے دے کے دیکھو پیچھے دیکھ چیا دیکھو ری لا شا بندہ ڈکھ ہائی رے پرانے بوڑیا ڈکھ رے بندہ کرنے بوڑیا ڈکھ ہائی رے پران بوڑیا ڈکھ لے رے بندہ پرانے بوڑیا ڈکھ لے رے بندہ گوڑا کڑ بو مہا اللہ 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 এই না হেতে এহে মধু এই নামেতে হে এহে মধু জহি নি তো আগে দ হোয়াল যহ তো আগে হে নামেটি তুই যপি নামিটি তোমার য তুই তোমার তো তুই মধুর না গিরি দোয়াল তো তুই মধুর না গে আল্লাহ আল্লাহ পাগল পাড়া মনটা শুধু পাগল পাড়া মনটা শুধু তোমায় खोजে দিবার নেশে আল্লাহ কেমন করি বলবর দয়াল কেমন করি বলবর দয়াল তোমায় ভালোবাসি আল্লাহ আল্লাহ আল্লাহ

তোমার <imitation> <imitation> আলোই বরে তোমার প্রেম

Một đi gõ lầu đi doят, tôi mãi bâng khuâng bâng khuâng. Allah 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 Allah

আল্লাহ পাকের প্রিয় হাবিব মুহাম্মদ এর আসসালাম সবার আগে হলেন তিনি সৃষ্টি কোনের مول نبی جی আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লা আল্লাহ আল্লাহ আল্লাহু

মনটায় আমার চাই যে শুধু যেতে মোদিনায় রে চাই যে শুধু যেতে রে অবুজি মনে রে বোজয় জোতো আবু জিমি রে যত জয় সে তো বোঝে আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লা আল্লাহ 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 লা ইলাহা ইল্লা না জানি তো বাইতে নৌকা না জানি সাতার খইরে দয়া করে পার করি ও জাহান্নাম মা

Nabi ji Allah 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 la ilaha illa ho ya Nabi salam alaika ya rasool salam দিয়া সবী ভাল্লা নবী গো মদিনা হইতে সব কিছু পারে দেখি

पक्षा कन्देरितास्तरीना हरलो कफेरि माया तधे अन्तरे आन صلاة عليك يا حبيب سلام عليك صلاة الله عليك يا ربي فجأة نيلاكو سلام াপকে পঞ্জত না ঘোষালা মিয়াপাকে পঞ্জত না ঘোশালা পকে পঞ্জত কুরবানি সরণ করো প্রাণ ভৌরে সকলে নামাজ করবালার কুর্বি সরণ কর

يا حسين شاه حسين لكه <سؤال> سلام <سؤال> يا حسين شاه حسين لكه سلام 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 مصطفى جاني বজমে হুফে গোসল গৌসলো আজ এম তো কনোক জলো আয়ে শাড়ি কুদুর তো পে شمع بج میری ہر داعت فیلا کو سلام دو دی کلبوں میں اج موت مصطفیٰ حکموت عالی حضرت فیلا کو سلام مصطفی, مصطفیٰ جانی رحمت فیلا کو سلام میں جا کو سا کھاجے گان کھاجا کری بین واج اس معینو دینو بلّا تو پھیلا کو سل اسالی رہمہ تو پھیلا کو سلا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع فصاله صلوا عليه صلى الله وعلى محمد صلى الله صلى الله على محمد، صلى الله عليه وسلم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافي المجرمين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين.